হীরা পৃথিবীর সবচেয়ে কঠিন ও উজ্জ্বল প্রাকৃতিক রত্ন। লাখ লাখ বছর আগে পৃথিবীর গভীরে প্রচণ্ড তাপ ও চাপে এটি তৈরি হয়েছিল সাধারণ কার্বন থেকে। আজ আমরা যে ছোট্ট ঝলমলে হীরা দেখি, সেটি আসলে প্রকৃতি ও মানুষের মিলিত সৃষ্টি। এই হীরার যাত্রা শুরু হয় পৃথিবীর মাটির অনেক নিচে আর শেষ হয় আমাদের গলায় আঙুল বা কানে গহনা রূপে। এই পুরো পথটি দীর্ঘ, পরিশ্রমসাধ্য এবং আধুনিক প্রযুক্তিতে ভরপুর। চলুন ধাপে ধাপে দেখি কিভাবে মাটির অন্ধকার থেকে আলো ঝলমলে গহনা হয়ে ওঠে হীরা। কয়েক যুগ আগে হীরা খুঁজে পাওয়া ছিল একটি ভাগ্যের ব্যাপার, কিন্তু বর্তমানে এটি পুরোপুরি বৈজ্ঞানিক প্রক্রিয়া। প্রথমে বিজ্ঞানীরা জিআইএস ব্যবহার করে মানচিত্রে সম্ভাব্য অঞ্চল নির্ধারণ করেন। এর সঙ্গে স্যাটেলাইট ইমেজ ও ড্রোন সার্ভে ব্যবহার করে ভূভাগের গঠন দেখা হয়। যে এলাকায় প্রাচীন আগ্নেয়গিরির কার্যকলাপ ছিল, সেখানেই হীরা থাকার সম্ভাবনা বেশি। তারপর সেখানে ছোট ছোট গর্ত করে পাথরের নমুনা তোলা হয়। এই নমুনা ল্যাবে পরীক্ষা করে দেখা হয় তাতে কিম্বারলাইট বা ল্যাম্প্রয়েড পাইপ আছে কিনা, কারণ হীরা সাধারণত সেখানেই জন্মায়। কখনো কখনো নদীর বালু বা মাটির স্তরেও ছোট হীরার কণা পাওয়া যায়, একে বলে অ্যালুভিয়াল ডিপোজিট। সব পরীক্ষায় ইতিবাচক ফল আসলে সেই এলাকাকে সম্ভাব্য খনি এলাকা হিসাবে ঘোষণা করা হয় এবং সরকারি অনুমতি নিয়ে খনন শুরু হয়। যদি হীরা মাটির উপরের দিকে থাকে তাহলে ওপেন পিট মাইনিং করা হয়, বিশাল গর্ত খুঁড়ে ধাপে ধাপে মাটি তোলা হয়। আর যদি হীরা অনেক গভীরে থাকে তাহলে আন্ডারগ্রাউন্ড মাইনিং করা হয়, অর্থাৎ টানেল করে নিচে নামা হয়। কখনো নদী বা সমুদ্রের তলদেশ থেকেও মেরিন মাইনিংয়ের মাধ্যমে বিশেষ যন্ত্র দিয়ে বালু টেনে হীরা তোলা হয়। সব জায়গায় শ্রমিকদের নিরাপত্তা ও পরিবেশ রক্ষার বিষয়টি খুব গুরুত্ব দিয়ে দেখা হয়। খনন করা মাটি বড় ট্রাক ও কনভেয়ার বেল্ট করে প্রক্রিয়াকরণ কেন্দ্রে পাঠানো হয়। খনি এলাকায় জিপিএস ট্র্যাকিং সিস্টেমে সব গাড়ি চলাচল নিয়ন্ত্রিত থাকে। খনন শেষে জমি ঠিক করা ও গাছ লাগানো বাধ্যতামূলক, যাতে প্রকৃতির ভারসাম্য রক্ষা পায়। এভাবে মাটির গভীর অন্ধকার থেকে আলোর পথে বেরিয়ে আসে এক একটি ছোট্ট হীরার টুকরো। খনি থেকে আসা মাটির সঙ্গে অনেক রকম খনিজ, বালু ও পাথর মিশে থাকে। প্রথমে বড় বড় পাথর আলাদা করা হয়, তারপর ছোট টুকরোগুলো ছাঁকা হয়। এই ছাঁকনি মেশিনকে বলা হয় ভাইব্রেটিং স্ক্রিন, যা আকার অনুযায়ী মাটি আলাদা করে। তারপর পানি ও ঘূর্ণায়মান ড্রাম মেশিনে মাটি ধোয়া হয়। হীরা ভারী হয় তা পানির নিচে নেমে যায়, হালকা বালি ভেসে যায়। ধোয়া মাটি থেকে পাওয়া ভারী অংশকে কনসেন্ট্রেট বলা হয়। এই কনসেন্ট্রেটের মধ্যেই লুকিয়ে থাকে ছোট ছোট হীরা। এখন এই অংশ পাঠানো হয় হীরা আলাদা করা বিশেষ যন্ত্রে। প্রথমে কনসেন্ট্রেট মেশিনে ঢুকিয়ে ডিএমএস প্রক্রিয়ায় ভারী হীরা আলাদা করা হয়। তারপর আসে গ্রিস টেবিল। এখানে হীরা তেল বা গ্রিসে লেগে যায়, কিন্তু অন্য পাথরগুলো পিছলে যায়। সবশেষে আধুনিক এক্স-রে সর্টিং মেশিন ব্যবহার করা হয়। যখন হীরার উপরে এক্স-রে আলো পড়ে তখন হীরা আলো প্রতিফলিত করে, ফলে মেশিনের সেন্সর তা ধরে ফেলে। এর ফলে সঠিকভাবে হীরা আলাদা করা সম্ভব হয় এবং ভুলের সম্ভাবনা কমে। অতি ছোট হীরাগুলোকে হাতে বা মাইক্রোস্কোপে দেখা হয়। যেগুলো আসল সেগুলো আলাদা করে রাখা হয় নিরাপদ ভল্টে। এভাবেই মাটির ভেতর থেকে বেরিয়ে আসে আসল ঝলমলে হীরা। খনি থেকে আসা হীরার গায়ে কাদা, তেল, ধুলো, পাথরের গুঁড়ো থাকে। সেগুলো সরাতে হীরা পানিতে বা বিশেষ রাসায়নিক দ্রবণে ধোয়া হয়। অতি সূক্ষ্ম হীরার জন্য আল্ট্রাসনিক মেশিনে হালকা কম্পনে পরিষ্কার করা হয়। হীরা যেন ভেঙে না যায় সেজন্য মেশিনের গতি খুব কম রাখা হয়। এরপর প্রতিটি হীরা মাইক্রোস্কোপে পরীক্ষা করে দেখা হয় ভেতরে কোনো ফাটল আছে কিনা। যেগুলো মানে ভালো সেগুলো কাটা ও পলিশের জন্য বেছে নেওয়া হয়। পরিষ্কার করা শেষে হীরা শুকিয়ে নাম্বার দিয়ে আলাদা বাক্সে রাখা হয়। এখন এই হীরাগুলো পরের ধাপে কাটার জন্য প্রস্তুত। প্রথমে প্রতিটি হীরার গঠন ভালোভাবে দেখা হয়, কোথায় ফাটল, কোথায় উজ্জ্বলতা বেশি। এই তথ্য দেখে কম্পিউটার সফটওয়্যার দিয়ে পরিকল্পনা করা হয় কেমনভাবে কাটলে সবচেয়ে সুন্দর আকার হবে। এতে 3D laser scanner ব্যবহার করা হয় যাতে হীরার ভিতরের মানচিত্র তৈরি হয়। তারপর লেজার কাটার মেশিনে বা হীরা ঘষা চাকায় ধীরে ধীরে কাটা হয়। দুই হীরা একে অপরের সঙ্গে ঘষে আকার দেওয়াকে বলা হয় ব্রুটিং। কাটা চলার সময় একটুও ভুল করা যায় না, নইলে হীরা নষ্ট হতে পারে। প্রতিটি কোণ বা দিক সঠিকভাবে তৈরি হলে আলোর প্রতিফলন বেড়ে যায়। এই ধাপে হীরার আসল রূপ ফুটে উঠতে শুরু করে। এবার হীরাকে মসৃণ ও উজ্জ্বল করার পালা। বিশেষ ঘর্ষণ চাকা দিয়ে প্রতিটি দিক পালিশ করা হয়। হীরার প্রতিটি কোণ যেন সমানভাবে আলো প্রতিফলিত করে সেটা খেয়াল রাখা হয়। দক্ষ কারিগররা ঘন্টার পর ঘন্টা কাজ করেন, কারণ এটি অত্যন্ত সূক্ষ্ম কাজ। একটু ভুলে আলো কম প্রতিফলিত হবে, এতে হীরা নিস্তেজ দেখাবে। যখন পালিশ শেষ হয় তখন হীরা ঝলমল করতে শুরু করে। এখন এটি ওজন, আকার ও মান অনুযায়ী শ্রেণীবদ্ধ করা হয়। এই ধাপে হীরাটি পুরোপুরি বিক্রির উপযোগী হয়ে যায়। প্রতিটি হীরা এখন ল্যাবে পাঠানো হয় তার মান নির্ধারণের জন্য। সেখানে হীরার চারটি মূল গুণ দেখা হয়: ক্যারেট, কাট, রং ও স্বচ্ছতা। বিশেষজ্ঞরা লেন্সে দেখে ও মেশিনে মেপে রিপোর্ট তৈরি করেন। হীরার সত্যতা নিশ্চিত করতে তাকে একটি অনন্য কোড বা নাম্বার দেওয়া হয়। এই নাম্বারটি অনেক সময় লেজার দিয়ে হীরার প্রান্তে খোদাই করা থাকে। এভাবে গ্রাহক জানেন তিনি আসল ও মানসম্মত হীরা কিনছেন। বড় কোম্পানিগুলো পরিবেশ বান্ধব ও নৈতিক সোর্সিংয়ের প্রমাণপত্রও দেয়। সব ঠিক থাকলে হীরা বিক্রির জন্য প্রস্তুত হয়। এখন হীরার মান অনুযায়ী গহনার নকশা তৈরি করা হয়, যেমন আংটি, দুল বা নেকলেস। কারিগর সোনা বা প্লাটিনামের কাঠামো বানিয়ে তার উপরে ছোট যন্ত্রের সাহায্যে হীরা বসিয়ে বিভিন্ন গহনা তৈরি করে। পরবর্তীতে এই অলংকারগুলো গহনার দোকান বা অনলাইনে বিক্রি হয় হীরা সার্টিফিকেট সহ।
হীরা পৃথিবীর গভীরে দীর্ঘ সময় ধরে তৈরি হয় এবং মানুষের হাতে নানা ধাপ পেরিয়ে গহনার রূপ পায়। এতে বিজ্ঞান, প্রযুক্তি ও অনেক মানুষের পরিশ্রম জড়িয়ে আছে। খনি থেকে শুরু করে কাটিং, পলিশ আর শেষে গহনা তৈরি, প্রতিটি ধাপেই যত্ন ও দক্ষতা দরকার। আজ আমরা যে ঝলমলে হীরা দেখি, সেটির পিছনে রয়েছে প্রকৃতি ও মানুষের যৌথ প্রচেষ্টা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।